সবাইকে শুভেচ্ছা হোমিও ডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার শাহিন মাহমুদ আপনাদেরকে স্বাগতম আমাদের হোমিও ডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে। আজকে আমি কথা বলতে যাচ্ছি ডিএইচএমএস প্রথম বর্ষের অর্গানন অফ মেডিসিনের একটি টপিক নিয়ে। মূলত এই টপিকটি নিয়ে আপনাদের স্টাডিটা রেডি করার জন্য আমি বেশ খানিকটা খোঁজ খবর করেছি এবং আমি ইন্টারনেটের রিসোর্স থেকে অনেক ট্রাই করেছি যে ব্যাপারে বিস্তারিত কী কী তথ্য আমরা জানতে পারি। তো মূলত আমি যা দেখতে পেলাম তা হচ্ছে এই ইন্ট্রোডাকশনের ব্যাপারে বিশেষ বিস্তারিত আলোচনা ইউটিউব কিংবা আমাদের এমনিতে কোনো আলোচনাতে নেই। এটি কিন্তু আমাদের সিলেবাসের অর্গানন অফ মেডিসিনের ইন্ট্রোডাকশন বা ভূমিকা। অর্গানন অফ মেডিসিনের যে ভূমিকাটি আছে এটি একটি দীর্ঘ ভূমিকা। ডক্টর হানিম্যান সে সময় তার ভূমিকাতে বিশেষ কিছু তথ্য, বিশেষ কিছু দৃষ্টিভঙ্গি, বিশেষ কিছু ব্যাপারকে তুলে ধরেছিলেন। বলতে গেলে বলা যায় তিনি এই হোমিওপ্যাথিকে প্রবর্তন, প্রবর্তনের কারণ, এর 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 গুরুত্ব, এর অপরিহার্যতা, এই সম্পূর্ণ বিষয়কে তুলে ধরেছিলেন, এর পটভূমিকে তুলে ধরেছিলেন। এমনিতেই যে কোনো বইয়ের অন্তর্নিহিত তাৎপর্যকে ঠিকঠাকভাবে অনুধাবন করার জন্য, বইটি সম্বন্ধে প্রাথমিক একটি প্রারম্ভিক ধারণা নেওয়ার জন্য সেই বইয়ের ভূমিকাকে খুব মনোযোগ দিয়েই পাঠ করতে হয়। আর সেখানে অর্গানন অফ মেডিসিনের মতো গ্রন্থের ভূমিকা কতটা অবদান রাখতে পারে তা বলার অপেক্ষা রাখে না। মূলত মহাত্মা হানিম্যান বেশ কিছু উদ্দেশ্যেই এই ভূমিকাটি লিখেছিলেন এবং একটি বিস্তৃত ভূমিকা, হয়তো পৃথিবীর আর কোনো বইতে এত দীর্ঘ ভূমিকা আছে বলে অন্তত আমার জানা নেই এখন পর্যন্ত। তো আমি আসলে অর্গানন অফ মেডিসিনের ষষ্ঠ সংস্করণে প্রকাশিত ভূমিকাটি নিয়ে কথা বলতে যাচ্ছি। জার্মান এডিশনে এডিট করেছিলেন রিচার্ড হেইল এবং জার্মানির লিপজিগে এটা প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো একুশ সালে। আমরা জানি যে মহাত্মা হানিম্যানের মৃত্যুর পর বেশ কিছুদিন কিন্তু বইটি পাবলিশড হয়নি। দীর্ঘ সময় পরে গিয়ে উনিশশো একুশ সালে এটা পাবলিশড হয়েছিল এবং রিচার্ড হেল অনেক প্রচেষ্টার পর এটা করেছিলেন এবং এর জার্মান নাম ছিল অর্গানন ডার হেলকানস্ট। এর পরবর্তীতে এর আরেকটি এডিশন বের হয় জার্মানিতে, যা এডিট করেন কে হরস্টেটার। এটাও জার্মান ল্যাঙ্গুয়েজেই প্রকাশিত হয়েছিল চিলির থেকে উনিশশো আটাত্তর সালে। আর এরপরে প্রথম ইংলিশ এডিশনটা বের করেন কিন্তু উইলিয়াম বেরিক। উইলিয়াম বেরিক বের করেন, উনিও এই জার্মান ল্যাঙ্গুয়েজ থেকে ট্রান্সলেটেড করে দুইশো একানব্বইটি অ্যাফোরিজম সম্বলিত এই এই অর্গানন অফ মেডিসিন নামকরণ করে, মানে ইংলিশে ট্রান্সলেট করে এটাকে প্রকাশ করেন এবং সেটা উনি উনিশশো একুশ সালেই করেন, প্রথম জার্মান এডিশন বের হওয়ার পরপরই। পরবর্তীতে আরেকটি ইংলিশ এডিশন বের হয়, ডক্টর জুস্ট কোনজলি ট্রান্সলেট করেন এখানে, এবং এই এটাও Organon of medicine, just translated নেমটাই থাকে আগের।
এবং পাবলিশ করেন গোল্যান্স। লন্ডন থেকে এটা প্রকাশিত হয় এবং এটা প্রকাশিত হওয়ার সাল ছিল উনিশশো তিরাশি সাল। তো যাই হোক, আমরা এবার এই অর্গাননের ইন্ট্রোডাকশনের ব্যাপারটিতে আবার ফিরে যাচ্ছি। আমি জাস্ট একটা সাধারণ পরিচিতি দিয়ে নিলাম, হয়তো অনেকের সহযোগিতা হবে বা কাজে লাগবে। আর তার সাথে এটাও একটু জানিয়ে রাখা দরকার যে এর এই সিক্সথ এডিশনে কিন্তু বেশ কিছুটা গুরুত্ব আছে। একটা তো আমরা জানি যে মহাত্মা হানিম্যান মারা যাওয়ার বেশ কিছুদিন পর এই এডিশনটা পাবলিশড হয়েছিল। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জ কিন্তু এই আমরা সিক্সথ এডিশনে দেখব। এই ষষ্ঠ এডিশনেই ডক্টর হানিম্যান ভাইটাল ফোর্স শব্দটিকে রিপ্লেস করেন ভাইটাল প্রিন্সিপাল শব্দটি দিয়ে, এবং এখানে ফিফটি মিলিসিমাল স্কেলের সাথে আমাদের এই হোমিওপ্যাথ জগৎকে পরিচয় করিয়ে দেন। এছাড়াও বিভিন্ন ওষুধ প্রস্তুত প্রস্তুত প্রয়োগ এবং রিপিটেশনের ব্যাপারে বা পুনঃপ্রয়োগের ব্যাপারে তিনি বেশ কিছু পরিবর্তন সাধন করেন আগের সংস্করণগুলোর থেকে। এতে একটি নতুন প্রিফেস থাকে, টেবল অফ কন্টেন্টস থাকে এবং ইন্ট্রোডাকশনটাও এই বইয়ে শুরু হয় এবং দুইশো একানব্বইটি অ্যাফারিজম এই বইতে থাকে, যেখানে আগে পঞ্চম সংস্করণে ছিল দুইশো চুরানব্বইটি। এই পরিবর্তনগুলো এক কথায় বলা যায় উল্লেখযোগ্য বড় ধরনের পরিবর্তন। এছাড়াও আরও বহু ধরনের পরিবর্তন আছে, সেগুলো আমি অন্য একটি আলোচনায় উল্লেখ করব। তো আমাদের মূল আলোচনায় বা ইন্ট্রোডাকশনে ডক্টর হানিম্যান কি কি উল্লেখ করছেন সেগুলোতে যাওয়ার আগে আমি এর প্রয়োজনীয়তা সম্বন্ধে এবং এর গুরু গুরুত্বটা সম্বন্ধে আমি একটু আলোচনা করতে চাই। যদিও খুব বেশি এটা নিয়ে আলোচনা হয়েছে বা খুব বেশি এই এই ব্যাপারটি নিয়ে আলোচনা হয় আমাদের মধ্যে তা আমি বলছি না, যেহেতু আমি দেখলাম যে রিসোর্স আসলে খুব কম এ ব্যাপারে, ঢালাওভাবে নতুন করেই বলতে গেলে সাজাতে হয়েছে। তো কেন তারপরেও আমি এটাকে গুরুত্বপূর্ণ মনে করছি। অর্গানন অফ মেডিসিন এমন একটি গ্রন্থ, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে কোনো একটি মানুষ যদি হোমিওপ্যাথি পড়তে চায় তবে তার শুরুতেই পুরো গ্রন্থটি পাঠ করা উচিত, সে বুঝুক না বুঝুক। অন্ততপক্ষে আমার জীবনে তো তাই ঘটেছিল। আমি অর্গানন অফ মেডিসিন পুরোটা পড়ার পর ডিসিশন নিয়েছিলাম আমি হোমিওপ্যাথি করব। তো মনোযোগ দিয়ে পড়লে সবার পক্ষেই বোঝা সম্ভব, এবং তারপর যদি তার মধ্যে সেই আগ্রহের সঞ্চার হয় যে না হোমিওপ্যাথি করা প্রয়োজন, তাহলেই তার একমাত্র হোমিওপ্যাথিতে ইনক্লুড হওয়া উচিত বা হোমিওপ্যাথিক শিক্ষার জন্য এগিয়ে আসা উচিত। অর্গানন অফ মেডিসিন গ্রন্থের গুরুত্ব হচ্ছে এখানে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু অর্গানন অফ মেডিসিনটা কেন প্রয়োজন, এর অপরিহার্যতা কি, এই ব্যাপারটি কিন্তু ভূমিকাতে ডক্টর হানিম্যান প্রথমে তুলে নিয়েছেন। মূলত আকর্ষণ করে কিন্তু এই ভূমিকাটি। আমি যদি একটি একটি করে বলি তাহলে বলতে হয় তিনি প্রথমত তুলে ধরেছিলেন ইতিহাস। ডক্টর হানিম্যান শুরুই করেছিলেন যে মানব জাতির রোগের কিভাবে ক্রমবৃদ্ধি ঘটেছে এবং কিভাবে নতুন নতুন থিওরি এবং নতুন নতুন ধারণার সঞ্চার হয়েছে মানুষকে আরোগ্য করার স্বার্থে।
তিনি ওই প্রাক্তন চিকিৎসা, হিপোক্রিটাসের সময়ের চিকিৎসা, এই বিশেষ চিকিৎসাগুলোর উপর ভিত্তি করে মানব জাতির চিকিৎসা ইতিহাসকে কয়েকটা লাইনে তুলে ধরেছেন, যে প্রথমে কী অবস্থায় ছিল, সেখান থেকে কেন মানুষের চিকিৎসার প্রয়োজনীয়তা বৃদ্ধি পেল, মানুষের জীবনের জটিলতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিভাবে চিকিৎসার জটিলতা বৃদ্ধি পেল এবং তার ক্রমবিবর্তনটা কিভাবে হতে থাকলো এবং সেই পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থায় কিসে এসে দাঁড়িয়েছে। এটা ছিল হানিম্যানের ইন্ট্রোডাকশনের শুরুর দিকের কথা। আমরা বলতে পারি যে মানব জাতির চিকিৎসার ব্যবস্থার ইতিহাসটা তিনি অত্যন্ত সংক্ষেপে তুলে ধরেছেন। তিনি ক্রমবিবর্তনকে তুলে ধরেছেন এবং সেই ক্রমবিবর্তনের ভিত্তিতে তার সময়টিতে চিকিৎসা ব্যবস্থা বা তৎকালীন সময়ের প্রচলিত চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা পদ্ধতিটি কোথায় এসে দাঁড়িয়েছে তিনি তা তুলে ধরেন। এটাতে আমরা দেখতে পাবো ইন্ট্রোডাকশনের আলোচনায় যে তিনি একটি একটি করে ওই সময়ে প্রচলিত চিকিৎসা যে সমস্ত পদ্ধতি ছিল, রিপেলেন্টের ব্যবহার, তারপর বিভিন্ন ধরনের এমেটিক্সের ব্যবহার, বা যে পদ্ধতিগুলো ছিল অ্যান্টিপ্যাথিক পদ্ধতি, স্টিমুলেটিং মেডিসিন বা অন্যান্য যে পদ্ধতিগুলো ওই সময় ছিল, এই রক্তমোক্ষণের পদ্ধতি ছিল, কাপিং এবং শরীর থেকে ম্যাটের ম্যাটেরিয়া পিক্যান্সকে বের করে দেওয়া, দূষিত দূষিত পদার্থ বাইরের থেকে মানুষের শরীরে ঢুকে তারপর তার রোগ সৃষ্টি করছে, এই ধরনের ধারণা ছিল, সেই দূষিত অংশটুকুকে বের করে দেওয়া, রক্ত দূষিত হয়ে গিয়েছে সেই দূষিত রক্তকে বের করে দেওয়া, বিভিন্ন ধরনের ধারণা তখন প্রচলিত ছিল। মূলত তিনি একটা একটা করে সেগুলো সবগুলোকে উল্লেখ করেছেন এবং তার অযৌক্তিকতা এবং তার ব্যর্থতার স্বরূপকে তিনি চিহ্নিত করেছেন। এই হিসাবে কিন্তু অনায়াসে বলা যায় যে এটা হচ্ছে একটা গবেষণাপত্রের রিভিউ অফ লিটারেচার। আমরা জানি প্রত্যেকটা গবেষণাপত্রে বা ডিজার্টেশনে এই রিভিউ অফ লিটারেচার থাকে যে অন্যান্য অতীতের সমস্ত লেখাগুলোর থেকে এ ব্যাপারে আমরা কি তথ্য পাচ্ছি তার একটা সামারি অবশ্যই দিতে হয়। আর ডক্টর হানিম্যান ঠিক এই কাজটি করেছেন তার এই ভূমিকার অংশটিতে, এবং বিস্তৃত সুবিস্তৃতভাবে এবং যৌক্তিকভাবে তিনি বিভিন্ন যৌক্তিক প্রশ্ন করেছেন। আমরা দেখব যে বিভিন্ন যৌক্তিক প্রশ্নের মাধ্যমে এই একটি একটি করে যে চিকিৎসা পদ্ধতিগুলো ছিল সেগুলোর ব্যর্থতার কারণকে উদ্ভাসিত করেছেন। তার অব্যর্থ কিছু প্রশ্ন যার উত্তর ওই চিকিৎসা পদ্ধতিতে দেওয়া সম্ভব ছিল না এবং আদৌ আজ পর্যন্তও আমাদের বর্তমান সময়ে প্রচলিত অনেক চিকিৎসা পদ্ধতি সে উত্তর দিতে পারবে না। যাই হোক, এবং সেই সাথে তিনি শুধুমাত্র এইটুকু বলেই ক্ষান্ত হননি বা যৌক্তিকতাকে তুলে ধরেই ক্ষান্ত হননি, তিনি বিভিন্ন প্রমাণ তুলে ধরেছেন। যেভাবে প্রমাণ তুলে ধরেছেন তাদের তাদের চিকিৎসা পদ্ধতিগুলোর ব্যর্থতার ব্যাপারে। তিনি একজন অ্যালোপ্যাথ ছিলেন, তিনি একইভাবে এই অ্যালোপ্যাথির ব্যর্থতাকে তিনি তুলে ধরেছেন। তিনি তার প্রমাণ তাদের চিকিৎসা ব্যবস্থা থেকেই দিয়েছেন। তিনি হোমিওপ্যাথির কার্যকারিতাকে প্রাকৃতিক যে উদাহরণ তার মাধ্যমে সেই সব প্রমাণের মাধ্যমে তুলে ধরেছেন। বিভিন্ন চিকিৎসক অতীতে যে সমস্ত চিকিৎসা করেছেন হোমিওপ্যাথি দিয়ে নিজের অজ্ঞাতে বা অজান্তে যে সমস্ত সফল চিকিৎসা করেছেন তার উদাহরণ তিনি তুলে ধরেছেন, প্রমাণসহ তুলে ধরেছেন, রেফারেন্স দিয়েছেন যেভাবে একটি গবেষণায় দিতে হয়। উনি অত্যন্ত সুস্পষ্ট রেফারেন্সের মাধ্যমেই এই ব্যাপারগুলোকে এই ভূমিকাটিতে, এই ইন্ট্রোডাকশনটিতে তুলে ধরেছেন, আমাদের সাথে এর ব্যাপারটি পরিচয় ঘটিয়ে দিয়েছেন। এই সমস্ত প্রমাণকে তিনি আমাদের সামনে তুলে ধরেছেন এবং বলা যায় এরপর এই যে ব্যর্থতা, প্রচলিত চিকিৎসার অতীতের চিকিৎসাগুলোর ব্যর্থতা, মানুষের স্বাস্থ্য রক্ষাতে স্বাস্থ্য রক্ষাতে বারবার এই বিভিন্ন তত্ত্বগুলোর বিভিন্ন ধারণাগুলো যে ব্যর্থ হচ্ছে, এই ব্যাপারটির থেকে উত্তরণের উপায় কি, কিভাবে মানুষ মুক্তি পেতে পারে রোগের কবল থেকে, তার শাশ্বত চিরন্তন পদ্ধতিটা কি, প্রাকৃতিক সূত্রটা কি, নীতিটি কি। আমরা প্রত্যেকটি বিজ্ঞানের দিকে তাকালেই দেখতে পাবো যে তা কিন্তু কিছু মৌলিক প্রাকৃতিক নীতির উপরই প্রতিষ্ঠিত। এমন কোনো বিজ্ঞানই নেই যা প্রাকৃতিক নীতির উপর প্রতিষ্ঠিত নয়। আপনারা ফিজিক্স বলুন, কেমিস্ট্রি বলুন, এই যে নীতিগুলো হয়, সাপোজ গ্যাসের সূত্র, বলের সূত্র, মাধ্যাকর্ষণ শক্তি, আমাদের জেনেটিক কোডের মৌলিক যে সজ্জাকরণটি আছে বা যে উপায়ে বিন্যস্ত হয়েছে, কোনো কিছুই কিন্তু আমাদের তৈরি করা নয়। আমরা তাকে বিভিন্নভাবে মডিফাই করি, ব্যবহার করি, কিন্তু মূলত তা কিন্তু প্রাকৃতিকভাবে পূর্বে থেকেই বিদ্যমান। আমরা শুধুমাত্র তাকে ব্যবহার করার উপায়টাকে শিখে নেই। আর যখন আমরা তা বিশেষভাবে ব্যবহার করার উপায়টা শিখি, আমরা যখন তাকে প্রকাশ করতে পারি, পুনঃপরীক্ষণ করতে পারি, গাণিতিকভাবে ব্যাখ্যা করতে পারি, অন্যান্য সমস্ত বিজ্ঞানে আমরা এই ব্যাপারটি দেখলেও চিকিৎসা বিজ্ঞানের বেলায় এসে কিন্তু আমরা সেই মৌলিক শাশ্বত চিরন্তন নীতি, যা একটি নীতি, যা একটি ল, যা একটি বিধান, যা সবার উপর সমানভাবে প্রযোজ্য হবে, সবার ক্ষেত্রে সমানভাবে কার্যকরী হবে এবং মানুষের রোগ এবং আরোগ্যের চিরন্তন সূত্রকে ব্যাখ্যা করবে, কিভাবে মানুষ রোগাক্রান্ত হয়, কিভাবে আরোগ্য হয়, কিভাবে অ্যাকিউট, ক্রনিক, সাব অ্যাকিউট যা যা রোগ আছে সব কিভাবে হচ্ছে, কিভাবে মুখ সারছে, এই সমস্ত ব্যাপারটিকে ব্যাখ্যা করবে। সেই উপায়টি, সেই সূত্রটি কিন্তু আমরা প্রচলিত চিকিৎসাতে দেখতে পাচ্ছি না। ডাক্তার হানিম্যান সেই সময় তার সমগ্র জীবনের কঠোর সাধনা, পড়াশোনা এবং প্রচেষ্টার বিনিময়ে ঠিক এই সূত্রটি আবিষ্কার করেন।
এই প্রাকৃতিক নীতিটি আবিষ্কার করেন। সেটাই ছিল মানুষের মুক্তির, রোগ মুক্তির উপায়, যা ভূমিকাতে উল্লেখ করেন ডাক্তার হানিম্যান। পুরো বইতেই এটা উল্লেখ করেছেন, তার ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন কিভাবে এই কাজটিকে সম্পূর্ণ করা যায়। কিন্তু প্রথম উল্লেখটা এই বইয়ে আপনারা ভূমিকাতেই পাবেন, সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সদৃশ্য সদৃশ্যকে আরোগ্য করে। এখানে তিনি আমাদের পরিচিতি ঘটিয়ে দিচ্ছেন, সার্বিক চিত্রকে তুলে ধরে মানবজাতি কিভাবে সর্বপ্রথম প্রকৃতির সাথে খুব সমন্বিতভাবে জীবনযাপন করছিল, তারপর কিভাবে তাদের মধ্যে রোগের সংক্রমণ হলো, কিভাবে তাদের মধ্যে বিভিন্ন ধরনের তত্ত্ব সমারোহ হলো, নতুন নতুন থিওরি আসতে থাকলো, এই নতুন নতুন থিওরির ভিত্তিতে তারা কিভাবে বিভিন্ন ধরনের মতবাদ দাঁড় করালো, কিন্তু প্রাকৃতিক নীতিটির অনুসন্ধান পেল না। ডক্টর হানিম্যান এই সমস্ত কিছুর সাথে এই সার্বিক ধারণাটি তিনি আমাদের দিচ্ছেন, বলতে গেলে সামারির মতো করে, সারমর্ম। এটা হচ্ছে অর্গানন অফ মেডিসিনের সারমর্ম, একই সাথে মানুষের সমগ্র জীবনের, চিকিৎসা জীবনের চালচিত্রের সারমর্ম। বলতে গেলে আমরা যদিও দেখি যে অর্গানন অফ মেডিসিনে তিনি বোধহয় পৃথিবীর সবচাইতে দীর্ঘতম ভূমিকাটি দিয়েছেন, কিন্তু তিনি যে বিষয়বস্তু তুলে ধরেছেন তার তুলনায় কিন্তু এটি নিতান্তই ছোট। উনি যে বিস্তৃত ব্যাপারটি এই ভূমিকাতে তুলে ধরেছিলেন। সেই সাথে এখানেই শেষ নয়, উনি গবেষণাপত্রের মতো অনেকটা নিয়ম মেনে ভবিষ্যৎ সম্বন্ধে করণীয় কি কি করা উচিত সেই সম্বন্ধেও নির্দেশনা এই ভূমিকাতেই দিয়েছেন। এখন শিক্ষার্থীগণ, আমার কথা হচ্ছে আপনারা যদি হোমিওপ্যাথি বুঝতে চান, যদি অর্গানন অফ মেডিসিন বুঝতে চান, তাহলে এটা কি অপরিহার্য নয় যে ভূমিকাটি ডক্টর হানিম্যান যাকে এত যত্ন করে, এত রেফারেন্স দিয়ে, এত সুশৃঙ্খলভাবে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছেন, তাকে হৃদয় দিয়ে উপলব্ধি করা, বুঝে নেয়া। যদি আপনি সত্যিই হোমিওপ্যাথিকে ভালোবেসে মানুষকে আরোগ্য করার জন্য এবং হোমিওপ্যাথি কেন আপনার জন্য অপরিহার্য, কেন শ্রেষ্ঠ, কেন আপনি হোমিওপ্যাথির মাধ্যমেই মানুষকে সুস্থ করতে পারবেন সেটা বুঝে যদি আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করতে চান, আপনারা যদি হোমিওপ্যাথিক চিকিৎসক হতে চান, তাহলে সেক্ষেত্রে কি এটা অপরিহার্য নয় যে আপনি হোমিওপ্যাথির এই এই ভূমিকাটি, এই যাকে বলা হয় ইতিহাস, পটভূমি, রিভিউ অফ লিটারেচার এবং যৌক্তিকতা, প্রমাণ, উপায়, পরিচিতি, এই এই সারমর্ম এবং করণীয়, এই ব্যাপারগুলো সম্বন্ধে আপনি গভীরভাবে প্রত্যয় নিয়ে নেবেন আগে নিজের মধ্যে, তারপর আপনি শুরু করবেন যে আমাকে কি শিখতে হবে এর ভিত্তিতে। আগামী পর্বে ডক্টর হানিম্যান ভূমিকাতে কি বলেছেন, কি কি তুলে ধরেছেন সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।